নমস্কার বন্ধুরা, সকাল থেকে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে আর এখনও চলছে, দেখতেই পাচ্ছেন। আর আমি
চার পাঁচশো তো এপাশে পুরো ডুবেছে।
এই যে কি পরিমাণ বৃষ্টি চলছে দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা অবস্থা কি হয়েছে দেখুন, আমাদের বাড়ির চারপাশ পুরো একদম জলমগ্ন হয়ে যাচ্ছে। কন্টিনিউ কন্টিনিউ সকাল থেকে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, একদম থামছে না। মানে গ্রীষ্মের দাবদাহ থেকে আপাতত একটু স্বস্তি পেলাম, যদিও বেশ ভালোও লাগছে, অনেক দিনের পর বৃষ্টি পেলাম, কিন্তু এই বৃষ্টি থামতে চাইছে না একদম। গতকাল রাত থেকে বৃষ্টি ছিল, তো আজকে এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টিটা হচ্ছে দেখুন। কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান বন্ধুরা, কীরকম বৃষ্টি হচ্ছে। এই মা ডাকছে,
দেখো আমাদের এখানে সব জল দাঁড়িয়ে যাচ্ছে।
এ জল দাঁড়িয়ে যাবে কি করবে।
এই কাদাটা
অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের এলাকায় বৃষ্টি কেমন হচ্ছে, জল ধরিয়ে দিয়েছে কিনা জানান, আর আপনার কেমন লাগছে এই বৃষ্টিতে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।